আচ্ছা, তো আমি এই টেবিলটার ওপর পড়ি, তো ভাবলাম যে এই যে আজ এসছে না সাপ্তাহিক বর্তমান, দশ টাকা মূল্যের সাপ্তাহিক বর্তমান, আমি ভাবলাম যে তোমাদেরকে দেখিয়ে দিই। না, হাতের রেখায় জানুন বৃহস্পতির কৃপা পাবেন কিভাবে, এটার জন্য আমি দেখাচ্ছি না, আমি এইসবে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি বৃহস্পতিবার কতটা কাজ করতে পারছি আর আমার কাজের উপর নির্ভর করবে আমার ভাগ্য। তো এসবের জন্য আমি কিন্তু দেখাচ্ছি না এই পত্রিকাটি। এই পত্রিকাটি দশ টাকা দাম নেয়, প্রতি বৃহস্পতিবার হাতে পাই, কিন্তু ডেট থাকে শনিবারে। আচ্ছা, তো চটপট সূচিপত্রের দিকে চোখ রাখি। এখানে ধারাবাহিক চলছে তিনটি, আর এই যে সুচিস্মিতা দেবের একটি ছোট গল্প আছে। আর বিশেষ আমার মনে হয়েছে যেটি, গরমকালে পান্তা ভাত খেলে কী কী উপকার হয় বা ইত্যাদি, পান্তা ভাতের কথা রয়েছে এর মধ্যে, আমি সেটা তোমাদেরকে দেখাবো না, কারণ একটা পৃষ্ঠাতেই রয়েছে, তাহলে তোমরা চুরি করে দেখে নেবে। আচ্ছা, তো এখানে আমি তোমাদেরকে একটু বিশেষ যেটার জন্য দেখাচ্ছি সেটি হচ্ছে যে এখানে এই যে বই পাড়া, বই পাড়ার যে বিভাগটি থাকে, এই বিভাগে এবারের পর্বে আমরা পাচ্ছি এই যে বই ইতিহাসের আলোয় দেশবন্ধু, এই বইটির দাম দেড়শো টাকা এবং রেডিয়েন্স পাবলিশার্স এটি প্রকাশ করছে, সুজয় বসাকের লেখা দেশবন্ধু চিত্তরঞ্জন। এই বইটি তোমরা পড়ে নাও, এই যে সিনপসিসটা রয়েছে বইটি সম্পর্কে সেটি তোমরা একটু পড়ে নাও, পড়লে তোমরা জানতে পারবে যে এই বইটি কতটা ইম্পর্ট্যান্ট এবং এত কম দামে আমরা বইটি পাচ্ছি। তো আমার ইচ্ছা রয়েছে বইটি কেনার এবং আমি কিনবো, আজকে গিয়ে অর্ডার করব। তারপর বইটা হাতে এলে তোমাদেরকে বইটা আমি দেখাবো, একটা ওভারভিউ বইটার দেবো, তারপরে পড়া হয়ে গেলে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। যে বইগুলো আমার পড়ে ভালো লাগে আমি সেই বইয়েরই রিভিউ দেই। তো এটি দেখানোর জন্যেই বিশেষ করে আজকের এই পত্রিকাটি তোমাদের সামনে আনা। আর এই পত্রিকার মধ্যে বাকি অনেক কিছুই থাকে, সব মিলিয়ে এই দশ টাকার পত্রিকাটি ডেফিনেটলি কেনা যায়। Thank you.